এগুলো কি বলতো বাবা? এগুলো ডিম দেখো।
ডিম, ও বাবা, ওপরে ডিম ওগুলো। কি বাবা ওগুলো?
ডিম ডিম।
কি ডিম?
হ্যালো এভরিওয়ান, পুজোর আরেকটা দিনের সুন্দর মুহূর্ত তোমাদের সাথে আবার শেয়ার করছি। সেই দিন গিয়েছিলাম আমি, আমার বোন, আমার মামাতো বোন, পুটুস আর পুটুসের বাবা ঠাকুর দেখতে। আগের ভিডিওতে তোমরা দেখেছো পুটুস ঘুমিয়ে পড়েছিল, তাই আর ঠাকুর দেখা হয়নি। তাই তার পরের দিন আবার পুটুসকে ভালোভাবে ঘুম পাড়িয়ে তারপর নিয়ে বেরিয়েছি ঠাকুর দেখতে। আর আমাদের ঠাকুর দেখাটা খুব সুন্দর কেটেছে, ভালো কেটেছে, আর আমরা খুব মজাও করেছি, সাথে পুটুসও মজা করেছে। এই যে একটা মন্দিরের অনুকরণে, স্বামী নারায়ণের মন্দিরের অনুকরণে এই প্যান্ডেলটা করা হয়েছে, তার থেকে বেশি সুন্দর লেগেছে আমার মা কালীর মূর্তিটাকে। এত সুন্দর লাগছিল মাকে দেখতে, অসাধারণ লাগছিল। এই যে আমার বড় মামার মেয়ে আর আমার বোন, দুজনেই আমার বোন। দেখতে দেখতে সবাই বড় হয়ে যাচ্ছে, আমার পুটুসও বড় হয়ে যাচ্ছে।
কে ওটা? কে বাবা কে?
কি ওটা? ওটা কে? মা।
এরপর সেখান থেকে বেরিয়ে মেলা বসেছে প্যান্ডেলের পাশে, আর সেখানে গিয়ে তো খেলনার দোকান, আর ও তো অচেনা মানুষদের সবাইকে সম্পর্কে জড়িয়ে তোলে, দাদা কাকা সবাইকে সবকিছু বানিয়ে ফেলে খেলনা চকলেট দেখলে।
এ গাই ডাক দাও। এটা ও বাবা, এটা কি ম্যাজিক?
আর এখানে বাবা ওর জন্য সিলেট দেখছে, ছেলের জন্য সিলেটে লেখাবে। আর এটাও পুটুসের খুব পছন্দ হয়েছে, ওকে কোনো কিছু শিখিয়ে দেওয়া হয়নি, বিশ্বাস করবে না, বাড়ি আসার পর ও নিজে নিজেই লিখছে, ডিম আঁকছে, ডিম, আর ডিলেট করছে।
অনলাইন হবে তো? গাই গাই
গাই গাই।
এরপর আমরা আরো আরেকটা প্যান্ডেলে চলে আসলাম। আগেটা ছিল জাগরণী, এবার হচ্ছে বলাকা ক্লাব। আর এখানে জমিদার বাড়ি ফুটিয়ে তুলেছে, আর দেখতে বাইরে থেকে খুব সুন্দর লাগছিল, ভেতরেও খুব দারুণ লাগছিল, ছোটর মধ্যে খুব সুন্দর। আর পুটুস আকাশে যা দেখলো, দেখে পাগল হয়ে গেছে।
ওই যে কি বাবা, ওই যে কোথায় গেল? তুমি কি দেখছো? কি বাবা? ওই যে বুম,
হ্যালো। তো
ওটা তো ফানুস।
তো অখিলদার খুব পছন্দের একটা গান গাইছি।
চলো।
এরপর আমরা আস্তে আস্তে ভিড় ঠেলে, বেশ একটা ভিড় হয়নি যেহেতু লাইন, এবার লাইনের কোনো ব্যবস্থা নেই, সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে। এইভাবে থাকলে না ভিড়টা অতটা হয় না, আর খুব সুন্দরভাবে দেখা যায়। তো ভেতরে ঢুকে গেলাম, আর কাজগুলো খুব সুন্দর লাগছিল, আর জমিদার বাড়ির যে সেট আপটা খুব সুন্দরই লাগছিল।
ভালো লাগছিল। আর এত লাইটিং দেখে পুট্টুসও শুধু চারিদিকে তাকাচ্ছে, ঘুরে ফিরে দেখছে। মায়ের মূর্তিটাও দেখা হলো, প্রণাম করা হলো। বন্ধুরা, তোমাদের কেমন লাগে আমাদের ভিডিও? আর তোমাদের অনেক ভালোবাসা পাচ্ছি, অনেক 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 ভালোবাসা পাচ্ছি। আর তোমাদের সাপোর্ট না থাকলে আজকে হয়তো এত দূর এগোতে পারতাম না। তাই তোমাদেরকে অনেক ধন্যবাদ, আমাদের চ্যানেলের থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো, ছোটবেলার কথা পুরো মনে পড়ে গেল, বাবার কাঁধে করে আমিও আগে ঠাকুর দেখতে যেতাম, আর সেখানে এখন পুট্টুস যাচ্ছে বাবার কাঁধে করে। আর এই যে মাকে দেখলাম, এই মাটা হচ্ছে আমাদের পুলিশ ফাঁড়ি। সেখানে পুলিশ ফাঁড়িতে ওরা ছোট করে প্যান্ডেল করে, মায়ের পুজো করে, সেটা দেখছিলাম। আর তারপর আবার আস্তে আস্তে গুটি গুটি পায়ে আরো একটা প্যান্ডেলের দিকে আমরা রওনা হয়ে গেলাম। মসলন্দপুরে প্রচুর পুজো হয়, আর এটা বেশ আমাদের জন্য খুবই আনন্দের হয়, কারণ মসলন্দপুরে বিশাল জমজমাট হয়ে থাকে কালী পুজোর দিক সময়। তারপর আমরা আস্তে আস্তে আবার আরেকটা প্যান্ডেলে ঢুকে গেলাম। এটা হচ্ছে পাখির বাসা, পুরো অনেক পাখিদের নিয়ে তুলে ধরা হয়েছে আর খুব সুন্দর লাগছিল।
বাবা এই যে
এরপর আমরা আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরে ঢুকে গেলাম, আর বিশেষ করে খুব সুন্দর লাগছিল। বাচ্চারা তো ভীষণই মজা করবে, এখানে এত পাখির আওয়াজ আর এত ছোট ছোট পাখি, বড় বড় পাখি, গাছের মধ্যে যে কি বড় বড় পাখি ছিল কি বলবো তোমাদের, দেখাচ্ছি আমি সম্পূর্ণটা দেখিয়ে উঠতে পারিনি, কারণ এখানে এসে আর দুই মাসিমণিকে খুঁজে পাচ্ছি না। কারণটা কেন তোমরা গেস করো তো? না থাক, আমিই বলে দিই। কারণটা হচ্ছে ওরা দুই মাসিমণি ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে, আমরা এগিয়ে পড়েছি। আর এই যে দেখো আরেকজন ই করে যাচ্ছে, আমাকে এডিটই করতে দিচ্ছে না। এই প্যান্ডেলটাও খুব সুন্দর লাগছিল। আর পুট্টুস চারিদিকটা দেখছে, এই দেখো একটা ম্যাজিকের মতো ঘুরছে, ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, এগুলো সব কিছু দেখছে, আর ওপরে পাখিগুলোও দেখছে। পুজোটা সত্যিই খুব, সেদিনটা খুব সুন্দর কাটিয়েছি। আর ভেতরে এত লাইট, এখানে না ভিডিও করা বা ছবি তোলা যাচ্ছিল না, কারণ টোটালটাই মানে আলোটা এমন ভাবে পড়ছিল সব নীল নীল হয়ে যাচ্ছিল। আর এই মায়ের মুখটা দেখে যে বিশাল শান্তি, দেখো এখানে একটা মানে একজন সন্তান মায়ের কোলে ঘুমোচ্ছে, খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। একদিকে শিব আর একদিকে সন্তান, মানে দুটো রূপ একসাথে ফুটিয়ে তুলেছে, খুব সুন্দর লাগছিল। তারপর আমরা বেরিয়ে পড়লাম, এবার বাড়ির উদ্দেশ্যে যাব, অনেকটা সময় হয়ে গেছে।
এই রে আছো,
আর পুটুসের কাণ্ড দেখো কি করছে।
এই এই চুল ছিঁড়ে দিচ্ছে সব।
চুল ছিঁড়ে দিচ্ছ, সব চুল ছিঁড়ে দিচ্ছ।
আরও অনেকগুলো প্যান্ডেল ছিল, তাই সেগুলো আমরা দেখবো না, এবার বাড়ি যাব। আর আমাদের পাড়ার প্যান্ডেলে আবার একটু ঢুকবো, বাড়ির কাছে বারবার না গেলে হয়। চল।
থার্মোকল বা অপচনশীল প্লাস্টিক শুধুমাত্র আপনার জমির উর্বরতা নষ্ট করে তা নয়, সেই সাথে জল জমতে সাহায্য করে।
চলে এলাম আমরা আবার আমাদের ডেস্টিনেশনে, আমাদের পাড়ার প্যান্ডেলে। তা সেখানে এসে আবার একটু না ঢুকলে তো হবে না, সেখানে ঢুকলাম, গিয়ে একটু ছবি টবি তুললাম, একটু মজা করলাম, খাওয়া দাওয়া করলাম টুকিটাকি। তারপর আস্তে আস্তে বাড়ির দিকে আবার রওনা হয়ে গেলাম।
আমাদের আস্থার, আমাদের ভরসার দেবী মা কালী, সেই মায়ের কাছে
কেমন লাগলো জানিও কিন্তু কমেন্টে, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।